তো সঞ্জয় একটা কমেন্ট করলো কালকের ভিডিওতে বোধহয়, কালকের ভিডিওতেই, যে নর্মালি দিদি আপনাকে একজন তোতলা বলেছে। আমি সঞ্জয়কে বললাম কে কে কে, সবার ভিডিও দেখা সম্ভব না, কে? সঞ্জয় রিপ্লাই দিল না, কিন্তু মেসেঞ্জারে আমার রিপ্লাই চলে এসেছে। যথারীতি তার ভিডিও দেখতে গেলাম, কে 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 সে বলেছে। আমি অনেক দিন থেকে উত্তর আমি কাউকে খুব একটা দেই না, আজকে দিলাম। অনেক দিন থেকে লাইমলাইটে আসতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। যেই আমি চরিত্রটা বিকিকিনি করবো, রিচার্জ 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 করে দেবে, রিচার্জ করে দেবে, স্যার স্যার, ও স্যার স্যার, I I না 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 মানে I miss you, I love you না, অন্য কিছু, অন্য স্যার স্যার, সম্মানের জায়গা স্যার, নিজের মানে পরিবারের সবাই নিজের, ভিউয়ার্সরা নিজের, মানে একদম ঘরের লোক, চাইতেই পারে টাকা, কী আছে। আমিও লাইমলাইটে আসবো, ওইভাবেই লাইমলাইটে আসবো, গালাগাল করবো, খিস্তি করবো, দিনে 4টে করে ভিডিও দেবো, আর ছেলে মেয়েদের মৃত্যু কামনা করবে, এই কামনা করবে, আমি don't care, আমিও তাকে নোংরা নোংরা ভাষা করবো, করে আবার ভিডিওতে ক্ষমা চাবো। মানবিকতার দিক থেকে লেগেছে, দারুণ দারুণ, তাই না? গায়ে তো লাগবে, কোথায় কোথায় ছ্যাঁকাটা লাগে বলো তো, ওই যে ছ্যাঁকাগুলো। আর ইচ্ছা করেই আমি বলছি না, আমি ইচ্ছা করেই সঞ্জয় লাইভে ওই কথাগুলো বলি, যাতে আমার ভিডিওকে দেখুক না দেখুক, সঞ্জয়ের লাইভ থেকে তো দেখছে, ওফ কি মস্তি, তার মানে ঢিলটা ঠিক জায়গায় পড়েছে। হ্যাঁ, এই দুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, এই কিছু কালকেই বোধ হয়, তনুশ্রী ঘোষাল বলে একজন ক্রিয়েটার আছে, তাকে একদম সহ্য করতে পারতো না, তার লাউড মানে স্পিকার, তার মানে কি নোকগুলো খুব বাজে। তারপরে দুদিন বাদে যখন সে কিমাকে গান গাইতে লাগলো তনুশ্রী ঘোষালের ভিডিও, আমি দেখলাম বাবা তনুশ্রীদির নখগুলো কি যে করি না, তোতলি যাচ্ছে শুধু, একটু সরি গো, তোতলা কী করবো বলো। তনুশ্রীদির নখগুলো না, বাই the way আমাকে দেখলে শিক্ষিত মনে হয়, আমি কিন্তু কোথাও লিখে রাখিনি, হ্যাঁ শিক্ষিত, আমি কিন্তু কোথাও মানে জাহিরও করিনি, এই ট্র্যাকটা আমাকে দিয়ে দিয়েছে, তো thank you. আরও কী কী সব মনে হয় তো তনুশ্রীদির নখগুলো বাবা কী করে মেনটেন করে, তনুশ্রীদির সাজগুলো অসাধারণ, মানে নিমেষের মধ্যে পাল্টি। কিমাকে নিয়ে যখনই বলবে নিমেষের মধ্যে পাল্টি, যে প্রশ্ন করবে, এই যে প্রশ্ন যদি করো কেন তুমি 49 চেয়েছো, আজ অবধি দিয়েছে, আজ অবধি দিতে পেরেছে, আত্মীয় স্বজনদের কাছে কেন যায়নি? এই ভিডিওতে তো সব উত্তর দাও, এই উত্তরগুলো দাও, রিকোয়েস্ট করলাম। আত্মীয় স্বজনের কাছে যাওনি কেন? ভিউয়ার্স অত কত কাছের, একমাত্র একজন ছাড়া তো কারোর কাছে চাওনি। ভাই তোমার ডাল মে কুছ কালা হয়, তুমি ওর সাথে ল্যাটোপাটো করেছো, তুমি ওই স্যারের সাথে লটর পটর করেছো। আমিও প্রথম থেকে বিশ্বাস করিনি তোমাকে, পছন্দ করতাম, যার মারফত আমি তোমাকে দেখে দেখতাম, ভালোবাসতাম। হ্যাঁ, স্বনামধন্য আমার প্রিয় একজন ক্রিয়েটারের থেকে দীপ্তিদি, তার থেকে আমি তোমাকে চিনতাম, দেখতাম, ভালো লাগতো। হ্যাঁ, তো সেখান থেকে তুমি ভাই লটরপটর করেছো, আমি যখন এই চ্যাটগুলো রিভিল হয়েছে প্রমাণ, তুমি কারো সম্পর্কে প্রমাণ দিতে পারোনি, তোমার সম্পর্কে অনেক প্রমাণ আমরা দেখে ফেলেছি। না না, ওই ওই পিছন দিকে না, পিছন দিকে দেখা, সামনে থেকেই। হ্যাঁ, ইচ্ছা করলেই সঞ্জয়ের কাছ থেকে অনেক কিছু নিতে পারতাম, কিন্তু দরকার নেই তো সমস্ত নেওয়ার, যা দেখার দেখে নিয়েছি। স্যার স্যার ও স্যার রিচার্জ করে দিন ভাই, টাকাটা বড়, 49 টাকাটা বড় কথা না, কিন্তু তুমি যে এই যে মানে ঘরের সে মানে অকাত দেখিয়ে দেখিয়ে তো তোমার অকাত দেখিয়ে দেখিয়ে তো সেই লেভেলে, হ্যাঁ শুধু অকাত, হ্যাঁ বড় বলেছি, আরে বাস তোমার কাছে এত থোক আছে তুমি নিজেই জানো না। ভাই আমাদের কারুর কাছে নেই, কিন্তু কেন জানো তো আমরা ওই রিচার্জের জন্য টাকাটা রেখে দিই, রিচার্জের জন্য এদিক ওদিক আমরা ওই কোন ভিউয়ার দিয়ে দে দিয়ে আবার ভুলেই গেলাম, তুই রিচার্জ দিয়েছিস ভুলেই রিচার্জ করেছিস কবে ভালোবেসে ভুলেই গেলাম। আমরা ওরকম না, তো ওই জন্য আমাদের মোটা মোটা থোক নেই গো, থোক নেই, আমরা রিচার্জের জন্য টাকা রাখি। চুল না ধুয়ে আমরা কী করি রিচার্জের টাকাটা রাখি। হ্যাঁ বুঝলে, গায়ে খুব ছেঁকা লেগেছে ওই জন্য, মানে সবাইকে নিয়ে এখন পুরো খেপা হয়ে গেছে জানো তো। আমাদের পাড়ায় একটা বলাই পাগলি ছিল, একদিন একজনের কাছ থেকে বিড়ি চেয়ে বসেছিল। হ্যাঁ আজকে ভিডিওটা মন দিয়ে দেখো তোমাদের, হ্যাঁ ভাববে যে অপর্ণা একই রূপ, যে যেমন তার সাথে সেরকমই করতে হয়, বুঝতে পেরেছো তো? একটা বিড়ি নিয়ে এসে চেয়ে খেয়েছিল, তাকে সারা জীবন সবাই বিড়ি চোর বিড়ি চোর, সে কিন্তু আর কখনো বিড়ি চায়নি, কিন্তু ওর না মাথাটাই খারাপ হয়ে গেল। রাস্তা থেকে গেলেই সবাই যখন বলতো বিড়ি চোর বিড়ি চোর, আর সেই গালাগালি, একে আমার এরকম লাগে। 49 কথাটা উঠলেই এই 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 আমি কী করেছি, আমি কী করেছি, আমার অনেক আছে, আমি 49কে চেয়েছি কেন, আমি এমনি চেয়েছি। অনেকদিন আগে রুনাদির একটা ভিডিওতে বোধহয় কোনো 49 রিচার্জের কথা উঠেছিল, সেখানে বোধহয় রুনাদি লাভ রিয়াক্ট দিয়েছিল, তখন ভিডিও দেখতাম লাভ রিয়াক্ট দিয়েছিল, সেটা নিয়ে বসে পড়েছিল চোরের মতো লোকেদের কমেন্ট বক্সে ঘুরে কন্টেন্ট কন্টেন্ট কার কমেন্ট বক্সে আমাকে, আরে ভাই আমি তোকে বলেছি ডাইরেক্ট, আমি অন্য একজনের লাইভে অন্য একজনের কমেন্ট বক্সে যদি বলি তোদের কী রে ভাই, হ্যাঁ তোদের কী রে ভাই, এরকম করে এরকম ঘুরে বেড়া, আমাদের নিয়ে চর্চা হচ্ছে নাকি, মানে চাইছেই তো, ওই যে বললো না লাইমলাইটে আমি আসতে চাইছি, আমি লাইমলাইটে আসতে চাইলে তো চরিত্র বিক্রি করে যেতাম এখানে, গালাগাল দিয়ে হোক, রিচার্জের টাকা চেয়ে হোক। এই যে রিচার্জের টাকা নিয়ে কদিন ধরে আলোচনা হচ্ছে, কি খুশি বলো তো যে ওকে নিয়ে ওয়াইটিতে কি চর্চা, ওয়াইটিতে ওকে নিয়ে কি হারে চর্চা হচ্ছে। তো সেই বলাই পাগলি কথা বলছিলাম, সে একটু পাগল হয়ে গেছিলো, তার নামই মানে লাস্টে বলাই পাগলি হয়ে গেছিলো, কিন্তু সে কিন্তু আর কখনো চায়নি বা কিছু না। মানে আমার ভয় করে এদের এরকম হবে না তো, শুধু লোকের কমেন্ট বক্সে আমাকে নিয়ে আমাকে নিয়ে আমাকে নিয়ে কী কথা হচ্ছে, হচ্ছে না তো, কেউ কেউ 49 বলছে না তো, আবার বসে পড়লাম, বলবো না কিছু বলবো না, কিন্তু আবার বসে পড়লাম, আমি 49 চাইনি, আমি 49 চাইনি। এত লাগে কেন ভাই, এত লাগে কেন, এইটুকুই বলার। এবার বলি বিশাখাকে নিয়ে কথা। কালকে একটা ভিডিও দেখলাম যে ভাইফোঁটা দেওয়ার গিফট 17,000 ভিউজ, আজকে তুই ভাই হয়ে বেঁচে দিলে, বোনকে বেঁচে দিলে। ভাই এত ভাই বোন পাতানো কিসের গো তোমাদের? হ্যাঁ ব্যাকডোর থেকে সাহায্য চাওয়ার জন্য ভাই বোন স্যার ম্যার এগুলো কিসের ওয়াইটিতে পাতাতে আসো তোমরা? তোমরা তো অনেক পুরনো, অনেক ঘা খেয়েছো, অনেক কিছু দেখেছো, তবু কি তোমাদের শিক্ষা হয় না গো? এই যে যারাই প্রত্যেককে সম ক্যাটাগরি। আবার বিশাখাকে দেখলাম এখন আবার দল ভারী করছো, খুব খারাপ লাগছে বিশাখা।
বিপাশা খুব বিশাখা খুব খারাপ লাগে যে এই দল ভারী করছো। তুমিও এই আর তিনটের মতো তুমিও নিজেকে নিজে ওই ক্যাটাগরিতে ফেলে দল দল ভারী করছো নিজের, মানে এতদিনকার একটা সম্পর্ক, যেহেতু সে তোমাকে কিছু টাকা আর হেল্প করেনি। হ্যাঁ, বলছো নিজের বোনকে বেঁচে দিলে, বোন বোন সেই জায়গাটা রাখেনি কেন বোন? এবং বলছো আরও লোকের কথা শুনে মানে পুরো বুঝতে পারছি যে ওই দলে যদি একবার ক্যাচ মানে শুরু করে লোপা, তুমি ধপাস করে গিয়ে ওই ওই ওদের মতো ওদের দলে পড়ে দেবে। হ্যাঁ, একদম দলবাজি এখানে, কোনো দলে না, কোনো দলে না, যে যতই বলো দলবাজি তো একটা চলেই। ওই কিমা আর এই যে তোমার যা যে দিদিকে মানে খুব কদিন আগে বাজে কথা বলে এখন আবার তাদেরই গান গাইছো। তো ওই যে অকাতবালি, তো যেটা তোমাকে বলার, তুমি কি বললে, সবাই তোমাকে বলতো সঞ্জয়কে একটু এগেনস্টে একটু বলো, দেখবে সঞ্জয় তোমাকে নিয়ে বেঁচে দেবে। আমিও কিন্তু সঞ্জয়ের এগেনস্টে ভিডিও করেছি, বুঝলে, ভিডিও করেছি। এবং দক্ষিণেশ্বরে মিট আপের পরে অনেকেই ওখান থেকে নতুন ক্রিয়েটার এসে সঞ্জয়ের সঙ্গে যেন তেন প্রকারে, যাই হোক, মানে মুখ লাগলে তো শুনতেই হবে, কিন্তু আমাকেও কোনোদিন এখনও খারাপ কথা বলেনি। সেই জন্য তো নিজে সেই জায়গাটাকে দেবে। বলেনি মানে বলবে না আমি সেটাও বলছি না, কিন্তু আমি সেই জায়গাটা দেবো না। সম্পর্কের মধ্যে একটা সুন্দর এমনভাবে ইয়ে করবে যে কিছু চাওয়া পাওয়া রাখবে না। তোমার দাদা, তুমি ভাইফোঁটা দিয়েছো, চেয়েছো, তার বদলে তুমি কি মনে মনে এটা চিন্তা করে রেখেছিলে কোনো এক কালে এই দাদাকে কোনো প্রয়োজন পড়লে, যেহেতু সঞ্জয় একটু অন্যের উপকার করে বললে না, আমি দেখি, আমি শুনেছি পাড়ার কারুর হসপিটালে ডাক্তারখানায় দৌড়াদৌড়ি করতে হয়, পুজোর সময় গেছিলো, হ্যাঁ সেগুলো পাড়ার লাইফটা আলাদা, পাড়ার রিলেশন আলাদা, ভার্চুয়াল রিলেশন আলাদা। তা তুমি যদি মনে করো যে সঞ্জয় এদিক ওদিক করে উপকার করে, সেক্ষেত্রে ও তোমাকেও লাভ দিয়ে উপকার করতে পারবে। কিন্তু ও তাও কথা, ও তো উপকার করতে এসেছিলো, টাকা দেয়নি, আর ও তোমাকে না হসপিটালে, যেটা তোমরা অভ্যস্ত না, হ্যাঁ হসপিটালে দেখাতে অভ্যস্ত না, তো তারপরেও কি সুন্দর আবার দেনানদেন ভিডিও করতে বসে গেছো। মানে মা অসুস্থ, মাকে সেবা যত্ন না করে কোথা থেকে এত সময় পাচ্ছ যে 2 মিনিট পর পর 2 মিনিট পর পর ভিডিও দিচ্ছ? তার মানে কতক্ষণ ধরে ওয়াইটিটা খুলে এই দিকে সময়টা দিচ্ছ, এইদিকে সময় না দিয়ে মাথাটা ঠান্ডা করে একটু রোজগারের চিন্তা করো, ভেবো না জ্ঞান দিচ্ছি, কারণ তোমারই কাজে লাগবে, তোমারই ভালোর জন্য। লোকের বদনাম পরিবার নিয়ে কেন বলবে? একটা রেপুটেড ফ্যামিলি, ভালো ভালো, তোমাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তা কেন তোমাদের এত কথা শুনতে হলো বা হবে? আমি তো কখনো ভাবতে পারি না তোমাদেরকে নিয়ে লোকেরা এই ধরনের কেন কেউই বা মন্তব্য করবে কেন, সেই সুযোগটা দেবে কেন? সামান্য কটা টাকার জন্য 40-50 হাজার টাকা কোনো ব্যাপার? 40-50 হাজার টাকা আজকালকার দিনে কোনো ব্যাপার গো তোমাদের মতো মানে মানুষের কাছে? হ্যাঁ, এটা তো সবাই জানে যে তোমরা মানে এখন তোমার দাদা বসে আছে কিনা জানি না, তুমি যদি বসে থাকো, দেখো বসে বসে যদি মানে কুবেরের ধন আর রিল্যাক্সেশন জীবন, আর কাজের লোক রান্না করে দিয়ে যাচ্ছে, আমরা বসে আছি, বসে বসে থাকলে কি কিছু হয়? একটু তো নাড়াচাড়া দিলে তবেই তো রোজগারটা আসে, তাহলে তো আর লোকের কাছে যেতে হয় না। এই কথাগুলো শুনতেই হবে। এবং তুমি বলছো তুমি রাজি আছো, তুমি দেখলাম কার কমেন্ট বক্সে বলেছো যে আমাকে যদি ভিখারি বলুক মায়ের জন্য রাজি আছি। সেন্টিমেন্টে খেলো না, মা সবারই প্রিয়, মা যার প্রিয় না সে মানুষ না, সে মানুষ না। মা সবারই প্রিয়, মা অসুস্থ হলে, মা চলে গেলে ব্যথা সবার লাগে, কিন্তু তারপরেও মাথা ঠান্ডা করতে হবে যে আমি কারোর কাছে হাত পাতবো না। আর হাত পাতার পর মিসআন্ডারস্ট্যান্ডিং হতে সঞ্জয় তোমাকে জানা বেচলো, তুমি নিজেকে এবং নিজের পরিবারকে বেচছো তার থেকে অনেক বেশি।
পুরো মানে পরিবারটা, মানে নিজের মা এবং দাদা ভাইদের সহযোগিতায় কিনা আমি জানি না, মা তো অসুস্থ, যে এই বদনামটা তোমাকে কেন কুড়াতে হবে, সেই জায়গাটা ঠিক রাখতে হবে। এটুকুই বলা ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করে দিল। আর লাস্টে একটু তোতলে যাই, কিন্তু আমি ভাইরাল হতে চাই। তোমরা আমাকে কে রিচার্জ দেবে বলো, আমাকে নিয়ে কে কে কন্টেন্ট করবে বলো, তাহলে আমি কিন্তু ভাইরাল হতে চাই। ভাইরাল হচ্ছে লাইমলাইটে আছে, এইসব নোংরামো করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে আমার নেই, অন্তত আমার নেই। টাটা।